আপনারা জানেন, আমাদের সম্মিলিত ব্যবসায়ী পরিষদ নামীয় আমাদের প্যানেল, আমরা 2023-25-এও সেই প্যানেলের মাধ্যমে নির্বাচন করেছিলাম এবং অনেক বাধা বিপদ অতিক্রম করে আমরা নির্বাচিত হয়েছিলাম। সেই সম্মিলিত ব্যবসায়ী পরিষদের যে নেতৃবৃন্দ আছে তাদের উদ্দেশ্য হলো ব্যবসায়ীদের কল্যাণে কাজ করা, যাতে ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ীরা যে তাদের সুখ দুঃখের কথা, তাদের সমস্যার কথা এফবিসিসিআইয়ের মাধ্যমে সমাধান করতে পারে, তার জন্য একটা যোগ্য নেতৃত্বের প্রয়োজন। এবং সেই ধরনের যোগ্য ব্যক্তিত্ব হলো সম্মিলিত ব্যবসায়ী পরিষদের কর্ণধার যারা আছে, যারা নির্বাচিত হয় তারাই যোগ্য ব্যক্তিত্ব বলে ভোটাররা মনে করেছে, জিবি মেম্বাররা মনে করেছে। তাই সম্মিলিত ব্যবসায়ী পরিষদকে তারা ভালোবাসে এবং তারা অতীতে ভোট দিয়েছিল, আগামীতেও ইনশাল্লাহ ভোট দিয়ে সম্মিলিত ব্যবসায়ী পরিষদকে জয়যুক্ত করবে বলে আমি মনে করি। আমি হাজী আবুল হাশেম, আমি বাংলাদেশ চিনি ব্যবসায়ী সমিতির সভাপতি এবং সাবেক পরিচালক এবিসিসিআই।
আসলে এবিসিসিআই হচ্ছে ব্যবসায়ীদের সর্বোচ্চ সংগঠন। আপনারা জানেন যে প্রায় 4 কোটি ব্যবসায়ী প্রতিনিধিত্ব করে এবিসিসিআই। সো এবিসিসিআই মানে পুরো বাংলাদেশের ব্যবসায়ীদের সংগঠন। ব্যবসায়ীরা টিকলে দেশ টিকবে, ব্যবসায়ীরা টিকলে দেশের অগ্রগতি হবে, অর্থনৈতিক অগ্রগতি হবে, কর্মসংস্থান সৃষ্টি হবে। সো আমরা টোটাল ব্যবসায়ীদেরকে যখন চিন্তা করি, that means আমরা বাংলাদেশ নিয়ে চিন্তা করি। এক্ষেত্রে আমাদের পরিকল্পনা হচ্ছে, বিশেষ করে ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ী যারা, তাদের জন্য আমাদের নির্দিষ্ট পরিকল্পনা হচ্ছে আমরা ওয়ান স্টপ সার্ভিসগুলি করব, যাতে করে তারা যত ধরনের প্রতিবন্ধকতা পায়, ভ্যাট, ট্যাক্স বা আদার্স অন্য যত ইস্যু আছে, সবগুলির ক্ষেত্রে তারা যেন পরিপূর্ণ সহযোগিতা আমাদের কাছ থেকে পায়। ইভেন আমরা আমাদের নিজস্ব ব্যবসা আছে, এরপরে আমরা চেষ্টা করব সপ্তাহে একদিন অন্তত শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য আমাদের সময়টা আমরা ব্যয় করব, যাতে করে তারা যে কোনো প্রবলেম নিয়ে আমাদের কাছে আসতে পারে এবং সেটা যেন আমরা সলভ করতে পারি। আমরা ব্যবসায়ী প্রতিনিধি হিসেবে আমরা যেটা করবো, সবসময় যখন যে সরকার ক্ষমতা থাকে, সরকারের সাথে দেন দরবার করে আমরা ব্যবসায়ীদের স্বার্থ রক্ষা করবো। এটাই হচ্ছে আমাদের মূল অবজেক্টিভ। আমার নাম হচ্ছে আবু সাদেক, সম্মিলিত ব্যবসায়ী পরিষদের প্রার্থী।